ছোট পর্দার জনপ্রিয় মডেল অভিনেত্রী সাদিয়া আয়মান নাটকের পাশাপাশি ওটিটি কন্টেন্ট এবং সিনেমাতেও নিয়মিত অভিনয় করে চলেছেন। এবার এই অভিনেত্রী নতুন পরিচয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। সম্প্রতি তিনি জানিয়েছেন, একটি অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন তিনি। এর মধ্যেই দুই পর্বের শুটিং শেষ হয়েছে। সাদিয়া আয়মান বলেন, একটি পডকাস্টে উপস্থাপনার কাজ করছি, নাম কানেকশন আনলক। কাজটি করে ভীষণ আনন্দিত ও সম্মানিত বোধ করছি। তিনি বলেন, রেকর্ডিং শেষ করা দুই পর্বের স্বাগত জানিয়েছিলাম চারজন অতিথিকে, যারা প্রত্যেকেই তাদের নিজ নিজ ক্ষেত্রে জনপ্রিয় ও প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব। এই অভিনেত্রী বলেন, আমি সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী এবং এমন চ্যালেঞ্জ নিতে ভালোবাসি যা আমাকে ব্যক্তিগত ও পেশাগতভাবে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তিনি বলেন, আমাকে এ শোয়ের উপস্থাপক হিসাবে নির্বাচন করার জন্য পুরো যাত্রার সহযোগিতার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সাদিয়া আয়মান নাটকের পাশাপাশি সিনেমা নিয়েও ব্যস্ত সময় পার করছেন। এর মধ্যে তার অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছে। এছাড়া ইমরাইল রাফাত পরিচালিত টু বি ওয়াইফের মাধ্যমে টেলিভিশন নাটকে অভিষেক হয়। শিহাব শাহীন পরিচালিত মায়া শালিকের জন্য সেরা অভিনেত্রী বিসিআর পুরস্কার অর্জন করেন এবং গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার।